বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি ছেলের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ দিল, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ সুপারস্টার জিৎ। আর এই দুটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে দিলজিৎ। বন্ধুরা, এখানে একটি মশলার নাম এলোমেলো অক্ষরে দেওয়া আছে। এখন তোমরা এলোমেলো অক্ষরকে জুড়ে একটি মশলার নাম বলো তো কি হবে? বন্ধুরা, এলোমেলো অক্ষরকে জুড়লে মশলাটির নাম হবে পাঁচফোড়ন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কিন্তু অবশ্যই করে দিও। বন্ধুরা, এই ছটা ছবিকে ভালো করে দেখো। এবার বলো বিড়ালটি কত নম্বরের পেছনে আছে? বন্ধুরা, এই বিড়ালটি 5 নম্বরের পেছনে আছে। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি মেয়ের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ মধু আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বালা। আর এই দুটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে মধুবালা। বন্ধুরা, এই তিনটি ফ্ল্যাগের মধ্যে কোন ফ্ল্যাগটি রাশিয়ার আসল ফ্ল্যাগ? বন্ধুরা, এই ফ্ল্যাগটি রাশিয়ার আসল ফ্ল্যাগ। বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি দেশের নাম বলতে হবে। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ একটি অন্ধ লোক, আর অন্ধকে আমরা আরেক কথাই বলি কানা। আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ডয়ে আঁকা। আর এই দুটি শব্দ মিলিয়ে দেশটির নাম হবে কানাডা। কোন কীটপতঙ্গের 5টি চোখ আছে? অপশান এ মৌমাছি, অপশান বি প্রজাপতি, অপশান সি ফড়িং, নাকি অপশান ডি মশা? বন্ধুরা, উত্তরটি হবে অপশান এ মৌমাছি। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে আরও একটি ছেলের নাম বলো তো কি হবে?
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সান অর্থাৎ সূর্য, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ তনু, আর এই দুটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে শান্তনু। বন্ধুরা, এখানে অনেকগুলি ইমোজি আছে, এই ইমোজিগুলির মধ্যে একটি ইমোজি সবচেয়ে আলাদা। এখন তোমরা ভালো করে দেখে বলো কোন ইমোজিটি সবচেয়ে আলাদা। বন্ধুরা, এই ইমোজিটি সবচেয়ে আলাদা।